হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আলোচনা করব রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই আপনারা জানেন আমাদের এই চ্যানেলে তুলনামূলক রাশিফলের আলোচনা কিন্তু হয়। আমরা আজকে আলোচনা করব ডিসেম্বর টু জানুয়ারি কেমন যাবে। যদিও বছরের শেষ মাস ডিসেম্বর মাস আর বছরের প্রথম মাস জানুয়ারি মাস, আমরা এখানে দুটি মাস নিয়ে কিন্তু তুলনামূলক আলোচনা করব। ডিসেম্বর মাস ভালো যাবে না নতুন বছর 2025 সালের জানুয়ারি মাস ভালো যাবে? আপনারা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশিটি আপনি জানেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি কর্কট রাশি বা cancer সাইনকে নিয়ে। কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য হতে চলেছে। কারণ 2024 সালের শেষ মাস ডিসেম্বর মাস আর 2025 সাল নতুন বছর আসছে, তার প্রথম মাস জানুয়ারি মাস। আমরা খুব গুরুত্বপূর্ণ পয়েন্টকে নিয়ে আলোচনা করতে চলেছি। ডিসেম্বর টু জানুয়ারি 2024 টু 25 কেমন যাবে, এই নতুন বছর কেমন যাবে? অলরেডি রাশিফলের অনুষ্ঠান আপনারা কিছু পেয়েছেন, আর আগামী দিনগুলো অপেক্ষা করুন, সব পেয়ে যাবেন। কিন্তু আজকে আমরা আলোচনা করছি জানুয়ারি আর ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর টু জানুয়ারি, এই দুটো মাস নিয়ে আলোচনা করব। বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, ভিডিওটি আপনার জন্য। আমরা প্রথমে আলোচনা করব ডিসেম্বর মাসকে নিয়ে, তারপরে আলোচনা করব জানুয়ারি 2025কে নিয়ে। প্রথমেই চলে আসি বছরের শেষ মাস 2024 সালের ডিসেম্বর মাস। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনারা এই মাসটাই দেখতে পাবেন রাহু আপনাকে ব্যাপকতম ভালো ফল দেবে। তার সাথে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। কেতু কিন্তু মাঝে মধ্যে প্রতিকূলতা দেওয়ার চেষ্টা করবে, অনেক কিছুতে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে। শনি কিন্তু মাঝে মধ্যে একটু খারাপ ফল দেবে, তবে ধৈর্য আপনাকে সব কিছুতেই রাখতে হবে। কর্মজীবনে ক্ষেত্রে ডিসেম্বর 2024 আপস অ্যান্ড ডাউনস আছে, সন্তানদের অগ্রগতি উত্থান পতন দুটোই আছে। জীবনধারা এবং পরিবারে অনেক পরিবর্তনের জায়গা আপনি কিন্তু লক্ষ্য করবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন জীবনে উন্নতি করবেন, একটু ডিলে ভাবে হবে। কর্মজীবনের ক্ষেত্রে শনি কিন্তু প্রতিকূলতা দেবে, আপনি কাজের চাপ লক্ষ্য করবেন। কর্মক্ষেত্রে সন্তুষ্টির একটা অভাব, চাকরি ক্ষেত্রে পরিবর্তন, এগুলো দেখতে পাবেন। তবে চন্দ্র রাশির সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে চতুর্থ একাদশ ঘরের অধিপতি হিসেবে শুক্র আপনি লক্ষ্য করতে পারবেন। এই সময় শুক্রের জায়গাটা যথেষ্টই ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। আর আপনি যদি ব্যবসা করেন, বেশি লাভ অর্জনের ক্ষেত্রে দেখবেন অনেকটাই বাধা আসবে। অতিরিক্ত লাভ সহজে কিন্তু আপনি অর্জন করতে পারবেন না। সুখ পাবেন, মাঝে মধ্যে সুখ অনুপস্থিত হয়ে যাবে। তবে একটা জায়গা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেহেতু তারপরেই আপনাদের জানুয়ারি 2025 পড়ে যাবে, আপনারা এই ডিসেম্বর মাসের শেষ থেকে অনেক ভালো ফল দেখতে পাবেন। বিশেষ করে আপনি দেখবেন উত্তরাধিকারের মাধ্যমে অপ্রত্যাশিত উপায়ে অনেক লাভ আপনি লক্ষ্য করবেন। তবে পারিবারিক কিছু সমস্যা আসতে পারে, আপনাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। এই মাসে আপনি সংকল্প, সাহস এগুলো রাখতে পারেন। আপনি আপনার জীবনে যথেষ্ট পরিমাণে একটা উন্নয়ন যে হচ্ছে সেটা লক্ষ্য করতে পারবেন। যারা আধ্যাত্মিক উদ্দেশ্যে কোনো ভ্রমণ করতে চান তারা করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই গহরা দেবে। অত্যন্ত সফল ফলাফল না পেলেও কিছুটা ভালো তো জায়গা আপনি দেখতে পাবেন। যারা কর্ম করেন, কর্মজীবনে প্রবেশ করে রয়েছেন, তাতে কিন্তু অবশ্যই বলবো, যেহেতু মঙ্গল শনির কম্বিনেশন আপনারা দেখতে পাবেন, কাজের চাপ, কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ, এগুলো কিন্তু ডিসেম্বর মাসে থাকবে। কঠোর পরিশ্রম করে যাবেন, কখনো স্বীকৃতির একটা অভাব দেখতে পাবেন। এই অতিরিক্ত কাজের চাপের কারণে আপনি এই মাসে আপনার চাকরি ক্ষেত্রে পরিবর্তনের জায়গা লক্ষ্য করবেন। তবে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনি ক্ষতির মধ্যে পড়তে পারেন। মাঝারি লাভ অর্জন করতে পারবেন। এটা আপনার প্রতিযোগীদের কাছ থেকে কঠোর প্রতিযোগিতার একটা জায়গা আছে। ব্যবসায় সাফল্য অর্জনের জন্য আপনাকে আপনার কৌশলগত পরিবর্তন করতে হবে, তারপরেই কিন্তু আপনি অনেক লাভ দেখতে পাবেন। তবে যারা অর্থনৈতিক ক্ষেত্রে চিন্তা ভাবনা করছেন কেমন যাবে, যদি আপনার রাশিটি কর্কট হয়ে থাকে বা cancer সাইন হয়ে থাকে, তাহলে এই ডিসেম্বর বছরের শেষ মাস আপনার অর্থনৈতিক ক্ষেত্রে উপার্জন কিন্তু বাড়বে। অর্থ সঞ্চয় করার বেশ কিছু সুযোগও আসবে। আপনি সুযোগগুলোকে গ্রহণ করুন। আপনার চাকরি ক্ষেত্রে আপনার পদোন্নতি আপনি পাবেন, আপনি বেতন বৃদ্ধি করতে পারবেন যে কর্ম করেন তাতেই। এই মাসটা আপনার আর্থিক জীবনের দিক থেকে যথেষ্ট ভালো ফল দেবে, এটা বলতেই পারি। তবে ব্যবসা করলে বেশি লাভ অর্জন করার জায়গায় কিছুটা বাধা আসতে পারে। মোটামুটি লাভ যথেষ্টভাবে থাকবে। সফল প্রতিযোগী হিসেবে নিজেকে আবির্ভূত করতে পারবেন। ব্যবসায় আপনার কৌশল অনুসরণ করে এগোতে হবে, বিভিন্ন কৌশল পরিবর্তন করতে হবে। যে ব্যবসা করছেন পদ্ধতিগত জায়গা অবলম্বন করবেন। অনেকে অবাক হয়ে যাবে আপনার পদ্ধতিগুলো দেখে। তবে স্বাস্থ্যের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন যথেষ্ট ভালো জায়গা কিন্তু আছে, কারণ বৃহস্পতির একটা সুপ্রভাব আপনার স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো ফল এই মাসে দেবে। শেষের দিকটা আরও ভালো হবে এবং 2024 সালের শেষতম মাস ডিসেম্বর মাস যারা প্রেম করছেন তাদের বলবো প্রিয়জনের সাথে ভালোবাসার জায়গায় একটা ভালো জায়গা আসবে। তবে ভালোবাসার জায়গা সহজভাবে সফলতার জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টাও করবে। তবে যদি আপনি বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, জীবনকে মসৃণতার সহিত সফল দেখতে পাবেন। তবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, বিবাহিত জীবনে প্রবেশ করতে গিয়ে অবশ্যই কোনো সমস্যা কিন্তু আসার কথা ডিসেম্বরে নয়, সম্পর্ক ভালো হয়ে যাওয়া উচিত। পারিবারিক সম্পর্কের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন যে ডিসেম্বর 2024 সম্পর্ক কিন্তু ভালো থাকবে। এই ডিসেম্বর 2024 আপনার সম্পর্কের ক্ষেত্রে খুব একটা সমস্যা কিন্তু আনবে না, কারণ আপনাদের শুক্র কিন্তু এই মাসে ছোটোখাটো পরিবারের বিবাদের একটা জায়গা নিয়ে আসলেও খুব একটা বড় কোনো সমস্যা আনবে না। তবে আমরা এবারে আলোচনা করব যে বিষয়টিকে নিয়ে, সেটা হচ্ছে জানুয়ারি 2025 কেমন যাবে। ডিসেম্বর 2024 তো শুনলাম, জানুয়ারি 2025 কি ডিসেম্বরের থেকেও বেটার অফ রেজাল্ট দেবে? আমরা কিন্তু এবারে সেটাই আলোচনা করব, তবেই তো হবে তুলনামূলক আলোচনা। তবে যদি কর্কট রাশির মানুষ আপনি হয়ে থাকেন, প্রথমেই আমরা ব্যবসা ক্ষেত্রটাকে নিয়ে দেখব। 2024-এর থেকে 2025 সালের একদম জানুয়ারি মাস, একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল আপনাকে কিন্তু জানুয়ারি মাসে দিবে। ভালো পারফর্ম করবেন, তাড়াহুড়ো করবেন না, চিন্তাহীনভাবে এগোবেন না, যথেষ্ট চিন্তা করবেন, সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনারা লক্ষ্য করবেন বছরের ঠিক তিনটে প্রথম মাস কিন্তু খুব একটা ভালো নয়, তাই অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ শনি একটু নেগেটিভিটি দেবে, যে কারণে আপনি যে কর্ম করেন, আপনি যে ব্যবসা করছেন, সেই ক্ষেত্রে চ্যালেঞ্জ, সমস্যা, ধৈর্য ধরার ক্ষমতা এগুলো কিন্তু দেবে। তাই সহজে যে সাহায্য করবে এটা কিন্তু নয়, খুব একটা যে অসুবিধা হবে তাও কিন্তু নয়। আপনাকে শুধু সঠিক জায়গাটার জন্য অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে এবং সঠিকভাবে এগিয়ে যেতে হবে। যারা কর্মজীবনে প্রবেশ করেছেন, বিভিন্নভাবে কাজ করছেন, চাকরি করছেন, আপনি অবশ্যই যে কাজটা করছেন সেই কাজটায় লেগে থাকুন। অর্থনৈতিক ক্ষেত্রে ভালো ফল 2025 সালের জানুয়ারি মাস আপনাকে দেবেই, কারণ নতুন শক্তি আসবে, নতুন লক্ষ্য অর্জন করবেন, নতুন ভালো কথোপকথনের মাধ্যমে আপনি নতুন কোনো চাকরিতে নিযুক্ত হবেন, যোগাযোগ অনেকটাই বাড়বে। তবে আপনাদের কিন্তু একটু চারিদিকে চোখ কান খোলা রেখে এগোতে হবে, তবেই ভালো জায়গাটা আপনি ধরতে পারবেন। যারা অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তা ভাবনা করছেন, 2025 সালের জানুয়ারি মাসটা আর্থিকভাবে যথেষ্ট ভালো, কারণ 2024 সালের শেষ মাস থেকেই আপনি বুঝতে পারবেন 2025 সাল আপনার জীবনের জন্য অত্যন্ত ভালো সময় অর্থনৈতিক ক্ষেত্রে, কারণ যে কোনো নেগেটিভ জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। টাকা দেখবেন অনেকটাই আপনার হাতে আসতে থাকবে এবং অপ্রত্যাশিতভাবে আপনি অনেক লাভ করতে পারবেন। ছোট ছোট থেকে আপনি দেখবেন অনেক বড় আকার অর্থ আপনার হাতে কিন্তু আসবে, আপনার গৃহে আসবে, আপনি পরিবর্তন দেখতে পাবেন। এই পজিটিভ প্রভাব আপনি কিন্তু কাজে লাগান। যারা প্রেম করছেন, রোমান্টিক সম্পর্ককে নিয়ে চিন্তা করছেন, 2025 সালের জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা উদাসীন ভাব নিয়ে আসবে। তাই অনুভূতি সঠিক করুন, সঠিকভাবে এগোবেন এবং সুন্দর রোমান্টিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। 2025 সালের ঠিক জানুয়ারি থেকে স্টার্ট করতে পারেন। আগামী দিনগুলো অনেক ভালো জায়গায় কিন্তু আপনাকে নিয়ে যাবে। 2025 সাল এবং জানুয়ারি মাস প্রেম জীবনে কোনো নেগেটিভ প্রভাব কিন্তু বিস্তার করবে না। তবে আপনারা অবশ্যই পারিবারিক জীবনের ক্ষেত্রে একটু সতর্কতা রাখবেন। জানুয়ারি মাসে কিছু ক্ষেত্রে সমস্যা, তর্ক বিতর্ক এগুলো কিন্তু আসতে পারে, বিশেষ করে শনির প্রভাব। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কজনিত কোনো জায়গা প্রভাবিত হতে পারে। অত্যন্ত নেগেটিভ কথা বলবেন না, যতটা পারবেন কথাবার্তা কম বলবেন। সম্পর্কের উপর না হলে একটা নেগেটিভ প্রভাব কিন্তু পড়ে যেতে পারে কথার মধ্যে দিয়ে, যার ফলে আপনার সম্পর্কের ক্ষেত্রে একটু বিঘ্ন ঘটতে পারে, সম্পর্ক হানির মতো পরিস্থিতি আসতে পারে। ভুল কথা, ভুল যোগাযোগ যেগুলো পরিবারের সমস্যা সৃষ্টি করতে পারে, সেই দিকগুলো একটু আপনি খেয়াল রাখার চেষ্টা করবেন। এক কথায় বলতে পারি 2024 সালের ডিসেম্বর এবং 2025 সালের জানুয়ারি মাস দুটো মাসই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো মাস। এই দুটো মাসের মধ্যে তুলনামূলক ক্ষেত্রে দুটো মাসই কিন্তু সমতা রাখবে। দুটো মাসেই আপনার জীবনে আসবে ব্যাপকতম পরিবর্তন। আপনি যদি সঠিক পন্থা অবলম্বন করতে পারেন, সঠিক জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করে আপনি যদি দিনগুলোকে উপভোগ করতে পারেন, তাহলে আপনার জীবনে পরিবর্তন অবশ্যই ঘটবেই ঘটবে। প্রতিকার স্বরূপ অবশ্যই বলবো, 20 বার করে ওম চন্দ্রায় নমঃ জপ করতে পারেন, সোমবার চন্দ্রগ্রহের পূজা করতে পারেন, দেখবেন মন শান্ত থাকবে এবং পরিবর্তনের জায়গাটাও আস্তে আস্তে বাড়তে থাকবে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।